তুমি কি জানো, আছে একদল সৃষ্টি, যারা কখনো আল্লাহর আদেশ অমান্য করে না। তারা সারি বেঁধে দাঁড়িয়ে থাকে আসমানে, পাহারায়, আল্লাহর হুকুমে ঝাঁপিয়ে পড়ে। আজ আমরা আলোচনা করব পবিত্র কোরআনের বিস্ময়কর সূরা, সূরা সাফফাত। সূরার পরিচিতি। নাম সাফফাত, অর্থ সারিবদ্ধ হয়ে দাঁড়ানোরা। আয়াত সংখ্যা একশো বিরাশি। অবতীর্ণ স্থান মক্কা। মূল বিষয় তাওহীদ, আখিরাত, ফেরেশতা, পূর্ববর্তী নবীদের কাহিনী। শপথ সারি বেঁধে দাঁড়ানোদের, ধমক দিয়ে চালিতকারীদের, আর যারা কোরআন পাঠ করে। আয়াত এক থেকে তিন। এই আয়াতগুলো আমাদের জানান দেয় ফেরেশতাদের দায়িত্ব সম্পর্কে। এক, সারি বেঁধে দাঁড়িয়ে থাকা। দুই, শয়তানদের রুখে দেওয়া। তিন, আল্লাহর জিকির ও তিলাওয়াত। আসমান পাহারায় শয়তান প্রতিরোধ। আল্লাহ বলেন, আমি দুনিয়ার আকাশকে নক্ষত্র দ্বারা শোভিত করেছি এবং প্রতিটি বিদ্রোহী শয়তান থেকে তা রক্ষা করেছি। আয়াত ছয় ও সাত। শিরক ও কুফরের বিরুদ্ধে জবাব। মক্কার মুশরিকরা বলত, ফেরেশতারা নাকি আল্লাহর কন্যা। আল্লাহ বলেন, তোমাদের জন্য পুরুষ আর তার জন্য নারী। আয়াত একশো তিপ্পান্ন। তিনি এই ধারণাকে স্পষ্টভাবে বাতিল করেন এবং তাওহীদের বার্তা পুনরায় তুলে ধরেন। হাসরের দিনের এক হৃদয়বিদারক সংলাপ। এক জান্নাতবাসী ব্যক্তি হঠাৎ মনে করবে, তার এক বন্ধু ছিল যে দুনিয়ায় কুফরি করত। সে জান্নাত থেকে উকি দিয়ে দেখবে। সে তাকিয়ে দেখবে আর তাকে জাহান্নামের মাঝখানে দেখতে পাবে। আয়াত পঞ্চান্ন। বন্ধু নির্বাচনের গুরুত্ব এখানেই স্পষ্ট। নবীদের কাহিনী। নূহ আলাইহিস সালাম আয়াত পঁচাত্তর থেকে বিরাশি। নৌকা নির্মাণ ও মুমিনদের রক্ষা। মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালাম আয়াত একশো চৌদ্দ থোর একশো বাইশ। ফিরাউনের বিরুদ্ধে চিহ্নসহ পাঠানো। লূত আলাইহিস সালাম আয়াত একশো তেত্রিশ থেকে একশো আটত্রিশ। অশ্লীলতায় লিপ্ত জাতির ধ্বংস। ইউনুস আলাইহিস সালাম আয়াত একশো উনচল্লিশ থেকে একশো আটচল্লিশ। তিমির পেটে তওবা ও কওমের মুক্তি। কোরবানির কাহিনী সূরার সবচেয়ে আবেগঘন অংশ। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখেন তিনি তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করছেন। তিনি বলেন, বৎস, আমি স্বপ্নে দেখছি তোমাকে কোরবানি করছি। আয়াত একশো দুই। ইসমাইল আলাইহিস সালাম বলেন, আব্বা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন। আয়াত একশো দুই। আমি তাকে একটি মহান কোরবানির মাধ্যমে মুক্ত করলাম। আয়াত একশো সাত। আমাদের জন্য শিক্ষণীয়। এক, আল্লাহর আদেশে অটল থাকা, যেমন ইসমাইল আলাইহিস সালাম। দুই, বন্ধু নির্বাচনে সচেতন থাকা। তিন, আখিরাতের জন্য প্রস্তুতি। চা, ফেরেশতাদের প্রতি বিশ্বাস ও শিরক ও কুফরের বিরুদ্ধে অবস্থান। সূরা সাফফাত কেবল গল্প নয়, এটি বিশ্বাস, ত্যাগ ও আখিরাতের বাস্তব চিত্র। আল্লাহ আমাদের প্রশ্ন করছেন, তোমরা কি কেবল দুনিয়ার পেছনে ছুটবে, নাকি আখিরাতের জন্য নিজেদের প্রস্তুত করবে? এই ছিল সূরা সাফফাতের আলোকে আমাদের পথচলার শিক্ষা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভয়েস অব আয়াত, যেখানে কোরআনের প্রতিটি আয়াত আপনাকে সত্যের পথে আহ্বান জানায়।